একজন সোশ্যাল মিডিয়া মডেলের প্রেমে পড়ে নিজের পুরো পরিবারকে নির্মমভাবে খুন, এটা কোনো সিনেমার গল্প নয়। দু হাজার উনিশ সালে আমেরিকার ফ্লোরিডাতে ঘটেছিল এই ঘটনা, যখন গ্রান্ট আমাটো নামের একজন উনত্রিশ বছরের ব্যক্তি নিজের বাবা, মা ও ভাইকে একই দিনে নির্মমভাবে গুলি করে হত্যা করে একজন বিদেশি মডেলের জন্য, যার সাথে তার কোনোদিন দেখাও হয়নি। গ্রান্ট ফ্লোরিডাতে অ্যাডভেন্ট হেলথ হাসপাতালে একজন নার্স হিসাবে নিযুক্ত ছিলেন এবং সেমিনোল কাউন্টিতে নিজের পরিবারের সাথে বাস করতেন। তাদের পরিবারের সদস্য ছিল চারজন: গ্রান্ট, তার বাবা ছাড আমাটো, মা মার্গারেট এবং গ্রান্টের ভাই কোডি। যদিও গ্রান্টের আরেকটা সৎ ভাই ছিল জেসন, যে সম্ভবত পড়াশোনার জন্য শহরের অন্য কোথাও বাস করত। তাদের পরিবারে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু গণ্ডগোলের শুরু হয় দু হাজার আঠেরোর জুন নাগাদ, যখন অ্যাডভেন্ট হেলথ হাসপাতালে কাজ করাকালীন গ্রান্ট বেআইনিভাবে ওষুধ চুরি এবং সেই ওষুধ পাচার করতে গিয়ে ধরা পড়ে এবং এর ফলে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। চাকরি চলে যাওয়ার পর গ্রান্ট বেশিরভাগ সময় সাধারণত বাড়ির কম্পিউটারে সোশ্যাল মিডিয়া ঘেঁটে কাটাতো। পরিবারকে জানায় সে নিজে সোশ্যাল মিডিয়াতে স্ট্রিমিং করে কেরিয়ার বানাবে। বাড়ি থেকে তাকে টাকা পয়সাও দেয় প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। কিন্তু এসব ছিল সম্পূর্ণ মিথ্যে। আসলে সিলভি নামের এক বুলগেরিয়ান মডেলের সাথে গ্রান্টের পরিচয় হয় একটা ওয়েবসাইটে, যেখানে টাকা দিয়ে বিভিন্ন অশ্লীল ধরনের ফটো, ভিডিও প্রভৃতি দেখা যায় এবং সিলভির প্রতি সে আসক্ত হয়ে পড়ে। সিলভির নেশায় পড়ে গ্রান্ট ওই ওয়েবসাইটে প্রচুর টাকা খরচ করতে শুরু করেছিল এবং নিজের টাকা শেষ হয়ে এলে সে বাড়ি থেকেও টাকা চুরি করত। Police তদন্তে জানিয়েছিল গ্রান্ট তার বাবা, মা ও ভাইয়ের থেকে প্রায় দু লক্ষ ডলার চুরি করে সিলভির পিছনে খরচ করেছিল, যা ভারতীয় মুদ্রায় মূল্য প্রায় দেড় কোটি টাকা। গ্রান্টের পরিবার এ ব্যাপারে জানতে পারলে তাকে একটা রিহ্যাব সেন্টারে পাঠিয়ে দেয় ইন্টারনেট অ্যাডিকশান ও প্রধানত সিলভির প্রতি অ্যাডিকশান কাটানোর জন্য। রিহ্যাব থেকে ফেরার পর গ্রান্টের বাবা তার জন্য কিছু কড়া নিয়ম বানিয়ে দেন। সেগুলো হলো, এক, নিজের জন্য তাকে একটা চাকরি খুঁজতে হবে, দুই, কোনো রকম ইন্টারনেট ইউজ করা যাবে না এবং তিন, সিলভির সাথে কোনো রকমভাবে কোনো যোগাযোগ রাখা যাবে না। কিন্তু কোনো বাধা গ্রান্টকে সিলভির থেকে দূরে রাখতে পারেনি। সে আবার লুকিয়ে সিলভির সাথে কথা বলতে শুরু করে, কিন্তু এবারে ছাড় জানতে পারলে সোজাসুজি গ্রান্টকে জানিয়ে দেয় যে তাকে সিলভির সাথে যোগাযোগ বন্ধ করতে হবে, নয়তো তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। এবং এরপরই, এই ঘটনার পরই গ্রান্ট তাড়াহুড়োতে এবং নিজের স্নায়ুতন্ত্রের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে সেই সিদ্ধান্তটা নেয় যেটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। গ্রান্ট ঠিক করে নেয় সিলভিকে তার জীবন থেকে মুছে ফেলতে হবে, আর নয়তো তার আর সিলভির মাঝে যারা বাধা দিচ্ছে তাদেরকে সরিয়ে ফেলতে হবে। পঁচিশে জানুয়ারি দু হাজার উনিশ গ্রান্টের ভাই কোডি ঠিক সময় কাজে না পৌঁছানো এবং বারংবার ফোন করা সত্ত্বেও কোনো উত্তর না দেওয়ায় তার সহকর্মীদের সন্দেহ হয় ও তারা পুলিশে খবর দেন। কারণ কোডি কোনোদিন ডিউটি মিস করতো না এবং কোনো অসুবিধা যদিও হতো সে কাউকে না কাউকে অবশ্যই জানাতো।
Police গ্রান্টদের বাড়ি পৌঁছে দেখে বাড়ির সমস্ত দরজা ও জানালা বন্ধ। অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না পাওয়ায় তারা দরজা ভেঙে ভেতরে ঢোকে ও দেখে এক বীভৎস কাণ্ড। Police বাড়ির তিন জায়গা থেকে তিনটি গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করে। কোডির রক্তাক্ত দেহ পড়েছিল ঘরের মেঝেতে, মার্গারেটের মৃতদেহ পাওয়া যায় বাড়ির কম্পিউটার টেবিলে এবং চ্যাডের মৃতদেহ উদ্ধার হয় বাড়ির রান্নাঘর থেকে। Police তদন্তে জানায়, জানুয়ারি চব্বিশ দু হাজার উনিশ মার্গারেট বাড়ির কম্পিউটার ডেস্কে কাজ করছিল যখন গ্রান্ট তার মাথার পিছনে গুলি করে তাকে হত্যা করে। এরপর সে তার বাবার জন্য অপেক্ষা করে এবং চ্যাড বাড়িতে ঢুকলে তাকেও পরপর দুটো গুলি করে হত্যা করে এবং চ্যাডের ফোন থেকে কোডিকে একটা এস এম এস করে যে সে যেন কাজ শেষ করে সোজা বাড়ি চলে আসে এবং কোডি বাড়ি ফিরতে সে তাকেও তৎক্ষণাৎ একইভাবে গুলি করে হত্যা করে। তিনজনকে খুন করার পর গ্রান্ট একটা পিস্তল কোডির মৃতদেহের পাশে রেখে দেয়, যাতে মনে হয় যে সেই দুজনকে খুন করে নিজে আত্মহত্যা করেছে। কিন্তু Police জানায় পিস্তলটা যেদিকে পড়েছিল তা অনুযায়ী কোডিকে বাম হাতে গুলি ছুটতে হতো, কিন্তু কোডি ছিল একজন ডানহাতি ব্যক্তি। এছাড়া ফরেন্সিক থেকে জানা যায় যে তিনটের কোনো খুনই বাড়িতে পাওয়া পিস্তল থেকে হয়নি। ব্যাস, এরপর পুলিশের আর বুঝতে অসুবিধা হয় না যে এই খুনগুলো অন্য কেউ করেছে এবং তৎক্ষণাৎ পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি গ্রান্টের দিকে সন্দেহের তীর করে। Police গ্রান্টের আরেক ভাই জেসনকেও সন্দেহ করেছিল, যে শহরের বাইরে থাকত, এবং সেখানে তল্লাশি ও তাকে জিজ্ঞাসাবাদও করে। জেসন তার পরিবারের ঘটনা শুনে সম্পূর্ণ ভেঙে পড়ে ও জানায় সে এই খুনের ব্যাপারে কিছুই জানত না। Police তার বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে পায় না এবং বুঝতে পারে যে জেসন সত্যি কথা বলছে। এরপর গ্রান্টের খোঁজে গোটা শহরে ও দেশে চব্বিশ ঘন্টা সার্চ অপারেশন শুরু হয়। ঠিক পরের দিন জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে ডাবল ট্রি নামের একটা হোটেলের বাইরে গ্রান্টের হন্ডা আকর্ড গাড়ি দেখে পুলিশের সন্দেহ হয় এবং হোটেল তল্লাশি চালিয়ে Police গ্রান্ট আমাটোকে গ্রেপ্তার করে। এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। গ্রান্ট প্রথমেই খুনের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। তিনি বলেন এই খুনগুলো তিনি করেননি। তার বিরুদ্ধে কোনো জোরালো প্রমাণ না থাকা এবং খুনের আসল অস্ত্র পাওয়া না যাওয়ায় গ্রান্টের অপরাধ প্রমাণ হয় না। আরও কয়েক মাস তদন্ত চলার পর শেষমেশ খুনের আসল অস্ত্রটা Police খুঁজে পায় এবং তল্লাশি করে জানতে পারে সেটা ব্লেক টারপিন নামের এক ভদ্রলোকের, যিনি কিনা গ্র্যান্ট ও কোডি দুজনেরই বেশ ভালো বন্ধু ছিলেন। জিজ্ঞাসাবাদে ব্লেক জানায় প্রায় এক মাস আগে গ্র্যান্ট এবং কোডি তাদের বাড়িতে আড্ডা দিতে এসেছিল এবং সম্ভবত ওই দিন তার পিস্তলটা গ্রান্ট চুরি করেছিল, কারণ গ্রান্ট জানতো তার পিস্তলটা কোথায় থাকতো এবং সে পিস্তলটা খুবই কম ব্যবহার করত, তাই সেটা কবে চুরি হয়েছিল সে অতটা খেয়াল করে। এবং এরপর গ্র্যান্টের আরেক ভাই জেসন তার বিরুদ্ধে সাক্ষ্য দেয় এবং কোর্টকে সিলভির নিয়ে ঝামেলার ব্যাপারে সব কিছু জানায় এবং বাড়িতে গ্রান্টের জন্য যে নিয়মগুলো ছিল সেগুলোও কোর্টে খুলে বলে। ব্যাস, তারপর খুব সহজেই সবার সামনে খুনের মোটিভটা পরিষ্কার হয়ে যায়। কোর্টে প্রমাণ হয় গ্রান্ট সিলভির প্রতি এতটা আসক্ত হয়ে পড়েছিল যে তার ও সিলভির মধ্যে বাধা দেওয়ায় সে নিজের পরিবারকে নির্মমভাবে হত্যা করেছে।
প্রথমে অধিকাংশ মতামত গ্রান্টকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ করলেও অবশেষে প্রায় আট ঘন্টা আলোচনা ও অনুধ্যানের পর জুরি গ্রান্ট আমাটোকে তার বাবা, মা ও ভাইয়ের হত্যার অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন, কোনো রকম জামিনের সুযোগ ছাড়া।